ইন্দোনেশিয়ার নিউগিনি দ্বীপের গভীর রেইনফরেস্টে দাঁড়ালে প্রথমেই যে অনুভূতিটা হয় তা হল প্রকৃতি যেন নিজের ছন্দে শ্বাস নিচ্ছে। চারদিকে পাখির ডাক, পোকামাকড়ের শব্দ আর ঘন পাতার ওপর বৃষ্টির টুপটাপ শব্দ, সব মিলিয়ে তৈরি হয় অদ্ভুত এক নীরবতা। এতটাই ঘন এই বন যে সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে খুব কষ্টে নিচে পৌঁছায়। আর এই জঙ্গলের ভেতরেই বাস করে পৃথিবীর অন্যতম বিচ্ছিন্ন উপজাতি করোয়াই। আজও তারা আধুনিক শহরের ভিড় থেকে বহু দূরে। এই অরণ্যের মাঝেই তারা গড়ে তুলেছে তাদের নিজস্ব পৃথিবী। যখন আমাদের পৃথিবীর একদিকে মানুষ আকাশ ছোঁয়া ভবন বানাতে ব্যস্ত, তখন করোয়াইরা বেছে নিয়েছে সম্পূর্ণ ভিন্ন পথ। তারা ঘর বানায় মাটিতে নয়, গাছের মাথার ওপরে, কখনো কখনো ৩০ থেকে ৩৫ মিটার উচ্চতায়ও। এই ঘরগুলো শুধু উঁচুতেই নয়, তাদের জীবনযাত্রার এক গুরুত্বপূর্ণ অংশ। আজকের ভিডিওতে আমরা জানব কেন তারা এত উঁচুতে ঘর তৈরি করে, কিভাবে তারা সেখানে বাস করে, এই অদ্ভুত জীবনযাপনের পেছনে কী কারণ লুকিয়ে আছে। এক কথায়, গাছের গুঁড়ির ওপরে তৈরি এসব ঘরে তারা কিভাবে জীবন কাটায় তার উত্তরই আজ জানব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকনের অল সিলেক্ট করুন। ইন্দোনেশিয়া ও পাপুয়া নিউগিনি এই দুই দেশ মিলে গঠিত পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দ্বীপ নিউগিনি। দ্বীপটির পশ্চিম দিক ইন্দোনেশিয়ার অংশ, যাকে পাপুয়া প্রদেশ বলা হয়, আর পূর্ব দিকটি স্বাধীন দেশ পাপুয়া নিউগিনি। ভূগোলের দিক থেকে নিউগিনি অত্যন্ত বৈচিত্র্যময়। এখানে রয়েছে পর্বতমালা, ঘন রেইনফরেস্ট, বিশাল নদী অঞ্চল এবং অসাধারণ বৈচিত্র্যের বন্যপ্রাণী। দ্বীপটির বড় অংশ এখনও মানবহীন এবং অক্ষত। সারা বছরই কুয়াশা, আর্দ্রতা আর বনের গভীর গন্ধ এই অঞ্চলকে রহস্যময় করে তোলে। গড় তাপমাত্রা ২৫ থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস হলেও আর্দ্রতা প্রায় শতভাগ। প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়। দক্ষিণের কিছু অঞ্চল শুকনো হলেও বেশিরভাগই রেইনফরেস্ট জলবায়ু। এই দ্বীপের বিশেষত্ব হল এখানে এখনও বহু উপজাতি বাস করে, যাদের জীবনযাত্রা যেন কয়েক শত বছর আগের সময়ে আটকে আছে। আধুনিক বিশ্বের সঙ্গে তাদের যোগাযোগ খুব কম ছিল। বাইরের পৃথিবী তাদের অস্তিত্ব সম্পর্কে জানতে পারে মাত্র কয়েক দশক আগে। ১৯৭৮ সালে একজন নৃবিজ্ঞানী নিউগিনির গভীর জঙ্গলে অভিযান চালাতে গিয়ে প্রথমবার করোয়াই সহ কয়েকটি বিচ্ছিন্ন উপজাতির সাথে সাক্ষাৎ করেন। তারা দেখেন এমন মানুষ যারা আধুনিক সভ্যতা, প্রযুক্তি, এমনকি ইন্দোনেশিয়া বা দেশ শব্দটাই কখনো শোনেনি। বাইরের মানুষ, টাকা, এসব ধারণাও তাদের অজানা ছিল। তবুও তাদের ছিল নিজস্ব সমাজ ব্যবস্থা, নিয়ম, সংস্কৃতি, এক সম্পূর্ণ আলাদা জীবনধারা।
নিউগিনির গভীর রেইনফরেস্টে বসবাসকারী করোয়াইদের ঘরের বিশেষত্ব হল, এই ঘরগুলো ৩০-৪০ মিটার উঁচুতে গাছের মাথায় তৈরি করা হয়, যা প্রায় ১০ তলা ভবনের সমান। ঘর বানানো হয় বাঁশ, তালপাতা ও গাছের ছাল দিয়ে তৈরি দড়ি দিয়ে। একটি বাড়ি বানাতে অনেক দিন লাগে। পরিবারে নতুন কেউ বিয়ে করলে বা নতুন সদস্য যোগ হলে তারা নতুন ঘর তৈরি করে। পুরুষেরা গাছের ওপরে উঠে বাঁশের ছুরি ও পাথরের কুঠার দিয়ে কাজ করে। এগুলোই তাদের প্রধান হাতিয়ার। এত উঁচুতে ঘর বানানোর কারণ শুধু বিশ্বাস নয়, এটি তাদের বেঁচে থাকার কৌশল। জঙ্গলে বিষধর সাপ, বন্য প্রাণী, এমনকি বর্ষাকালে নদীর পানি খুব বিপজ্জনক হয়ে ওঠে। তাই গাছের মাথার ঘরই তাদের কাছে সবচেয়ে নিরাপদ। কিছু ঘর এত উঁচু যে বাইরের মানুষ উঠতেই সাহস পায় না, কিন্তু করোয়াইদের কাছে এটি গর্বের বিষয়। ঘর যত উঁচু, পরিবারকে তত শক্তিশালী ও সম্মানিত মনে করা হয়। ছোট ছোট এই ঘরের ভেতরে রয়েছে তাদের সব প্রয়োজনীয় জিনিস: খাবার সংরক্ষণ, আগুন জ্বালানোর স্থান, ঘুমানোর জায়গা আর পরিবারের গল্পে ভরা এক অদ্ভুত জগৎ। সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে ঢুকলে ঘরের ভেতর এক উষ্ণ অনুভূতি তৈরি হয়, আর বাইরে বাতাস বয়ে গেলে গাছের ডালে ডালে শিশুদের হাসির শব্দ ভেসে আসে। প্রকৃতির সঙ্গে মিশে থাকা এই সুরগুলোই তাদের প্রতিদিনের জীবনের সঙ্গীত। করোয়াইদের জীবন খুব সরল, কিন্তু বাস্তবতায় ভরপুর। তারা মূলত শিকারী। কাঠ, পাথর ও নিজস্ব অস্ত্র ব্যবহার করে শিকার করে। আধুনিক ধাতব অস্ত্র তারা পার্শ্ববর্তী উপজাতিদের সঙ্গে বিনিময়ের মাধ্যমে পায়। তাদের সবচেয়ে পরিচিত খাবার হল সাগো পোকা, তালগাছের ভেতরে থাকা মোটা লার্ভা। যদিও আমাদের কাছে এটি অস্বস্তিকর মনে হতে পারে, কিন্তু তাদের কাছে এটি বিশেষ খাদ্য, শক্তি ও প্রোটিনের প্রধান উৎস। এছাড়া তারা বানা, আরবি ও সাগো নিজেই চাষ করে। গাছের ঘরে কাঠ ও পাথর দিয়ে বানানো উনুনে রান্না করে। রাত হলে রেইনফরেস্টের গভীর অন্ধকারে সব ঢেকে যায়। তখন তারা রজনভিত্তিক মশাল জ্বালিয়ে ঘর আলোকিত রাখে আর নিচে শুকনো কাঠ জ্বালিয়ে রাখে, যাতে পোকামাকড় কম আসে আর আর্দ্রতা দূরে থাকে। আমাদের কাছে এই জীবন কঠিন মনে হতে পারে, কিন্তু করোয়াইদের কাছে এটি স্বাভাবিক, প্রকৃতির সঙ্গে এক শান্তিপূর্ণ সহাবস্থান। তাদের সমাজে টাকার ব্যবহার নেই, তবে বিনিময় আছে। শূকর, ফল, অস্ত্র এসবের বিনিময়ে তারা কাপড় সহ অন্য জিনিস পায়। পুরুষেরা শিকার করে, নারীরা ঘর সামলায় ও খাবার প্রস্তুত করে। শিশুরা বড়দের দেখে দেখে শিখে নেয়। প্রকৃতিই তাদের স্কুল, জঙ্গলই তাদের পাঠশালা। প্রতিটি গাছ, নদী ও প্রাণী তাদের শিক্ষক। প্রকৃতির প্রতি তাদের গভীর শ্রদ্ধা। তাদের বিশ্বাস, সব কিছুর মধ্যেই আত্মা থাকে। তাই বড় গাছ কাটার আগে তারা আত্মাদের অনুমতি চায়। তাদের বিশ্বাস, প্রকৃতিকে অসম্মান করা হলে বিপদ নেমে আসতে পারে।
বাইরের পৃথিবী তাদের সম্পর্কে জানতে শুরু করলে গবেষক, পর্যটক ও মিশনারিরা ধীরে ধীরে সেখানে যেতে শুরু করে। এখন কিছু করোয়াই শিশু ইন্দোনেশিয়ান ভাষা শিখছে আর খুব সীমিতভাবে বাইরের কিছু জিনিস ব্যবহার করছে। তবুও তাদের জীবনযাত্রা এখনও রেইন ফরেস্টের সঙ্গে অটুটভাবে যুক্ত। গাছের মাথার ঘর তাদের কাছে কেবল বাসস্থান নয়, এটি তাদের পরিচয়, তাদের শিকড়। ইন্দোনেশিয়া সরকার এখন ধীরে ধীরে তাদের কাছে পৌঁছচ্ছে। ছোট স্কুল, স্বাস্থ্যকেন্দ্র, যোগাযোগের সুবিধা তৈরি করছে। কেউ কেউ ইন্দোনেশিয়ান ভাষা শিখছে, চিকিৎসা নিচ্ছে। তবে প্রশ্ন থেকে যায়, যদি তারা পুরোপুরি বন ছেড়ে বাইরে চলে আসে, তবে কি তাদের প্রাচীন জীবনধারা টিকে থাকবে? কতদিন তারা এই উঁচু ঘরগুলো ধরে রাখতে পারবে? কারণ তাদের কাছে এই বনই স্বাধীনতা, এই ঘরই তাদের শিকড়। কখনো কখনো উঁচুতে থাকা মানে কারোর ওপরে ওঠা নয়, বরং এমন জায়গায় থাকা যেখান থেকে পৃথিবীকে আরও স্পষ্ট দেখা যায়। পৃথিবী যতই দৌড়াক, পাপুয়ার গভীর বনে এখনও এমন মানুষ আছে যারা প্রকৃতির ছন্দে বাঁচে, বনের হৃৎস্পন্দনের সাথে তাল মিলিয়ে একটি হাসি দিয়ে নিঃসঙ্গতাকে কাটিয়ে। তাদের জীবন শান্ত, স্বাভাবিক, আর আমাদের দিকে একটাই প্রশ্ন ছুড়ে দেয়, আমরা কি এখনও বাড়ি শব্দটার আসল মানে জানি, নাকি দৌড়াতে দৌড়াতে ভুলে গেছি আমাদের শিকড় কোথায়? আপনার এই উপজাতি সম্পর্কে কি অনুভূতি? আপনি কি এমন জীবনযাপন করতে পছন্দ করতেন? কমেন্টে অবশ্যই লিখে জানান।
আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে পছন্দ করেন, তবে বিচরণ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর হ্যাঁ, একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।